আর চোখটা পানি নাই, চোখে পানি নাই। দেখাই যায় না মানুষের লেগে। এই জায়গায় চুরি করছে, এই কারণে এত ভিড়। সবাই খাবার খাবে মোবাইল থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। রিহানকে রিহানের এক আন্টি কি দিছে, পতাকা দিয়েছে। দেখাও তো পতাকাগুলো।
Pesa masala. Mm-hmm. Thank you.
ঠিক একটা Thank you দাও।
Thank you, auntie.
হুম,
पैसा लो लो लो, जितना पैसा चाहिए।
মাহিনকে একটা thank you দাও।
Thank you Rahim.
Mahin
Rahim लो पैसा लो, पैसा लो, पैसा जितना चाहिए उतना लो।
দুষ্টুমি করে খালি।
अभी स्क्रीन।
তখন তো দেখলেন একটা চোর ধরলো স্কুলের সামনে মোবাইল চুরি করতে গিয়ে ধরা পড়েছে।
রোহানকে টিফিন দিয়ে দিব স্কুলে। পাস্তা নুডলস রান্না করছি। রিহানকে সকালবেলা বানিয়ে স্কুলে নিয়ে খাওয়াই, আবার রিহানকে নিয়ে তো চলে এলাম। এখন রোহান যাইব স্কুলে। তারপরে একটা পানির বোতল, পানির বোতলও রোহানকে দিব। একটা রোহানের ছোট ব্যাগ আছে, ওই ব্যাগের ভিতরে এই
চামচটা থুইয়ে দিবা,
দাঁড়াও, চামচটা দিয়ে দিই।
কাঁটা চামচ দিও।
কাঁটা চামচ, কাঁটা চামচটা যে আমরা তো এখনো জিনিসপত্রগুলো গোছানো হয়নি, ওগুলো চামচটা কোন জায়গায় আছে? নিজে পানির বোতলগুলো দেখো, এই যে তোমার এইটা না, এই যে, ঠিক আছে।
হুম।
দেখো এই যে রোহান এইভাবে রেডি হয়েছে। হাই দাও, রোহান রেডি হয়ে স্কুলে চলে যেতেছে। দুষ্টুমি করবো না, ঠিক আছে?
দুষ্টামি করবো।
টাটা। মাইমের আম্মু পতাকা কিনে দিছে, মাইমের আম্মুকে thank you. দেখেন ও কিছুই বানায় না, এই জায়গায় রেখে দিছে ফালাই, এই কারণে ওকে কিনা দিতে চাই না।
আরে মা, তুমি আগে গিয়ে যাও, কিছু আগে যাও লাগামু।
হ্যাঁ, আর এই যে আমি বানাই দিছি
এটা দিয়ে খেলতে পারি।
ক্লে দিয়ে।
আরে গেল রকেট লঞ্চার।
মাইমও দেখি জিদ করতেছে ওর আম্মুর কাছে, ও নিব।
আর তারপর আমরা দুজন যুদ্ধ করবো এই জায়গায়। আর দেখো গ্র্যান্ডার মেশিন, যেটা দিয়ে সবাই একটা একটা মানুষের গ্রিন টিন বাজানো যায়। গ্রিন টিন দেখবা, এরো একটা মানুষ, এটা কয় মানুষ, এরো গ্রিন টিন গ্রিন
চোর চোর মোবাইল চোর। রিহানের খুব আবদার বায়না, আমার লেখা শেষ কমপ্লিট হইলে কিন্তু আমাকে কি বানিয়ে খাওয়াতে হবে, এই জন্য আমি ওর জন্য আলুর চিপ বানাইতেছি।
আলু চিপ।
আসুন আপনাদের সাথে শেয়ার করি।
আমিও দেখছি, আমিও দেখছি, হয়ে গেছে মা।
এখনো হয় নাই। ময়লা তুমি জুতা পরে আসো।
আচ্ছা আচ্ছা,
ওই যে জুতা, এই যে রাত্রি হয়ে দাঁড়িয়ে বাথরুমের এই জায়গায় রান্না বান্নাও করতেছি, আর সাথে রিহানের একটু আলুর চিপ।
আমার কোনো আর গেলাম। এই যে
তবে এক সাইডে দিয়ে দিই, কে আবার বারবার। আচ্ছা হইতে থাকুক, পরে আবার আমরা হাসছি। রিহানকে আলুর চিপ বানিয়ে দিছি, রিহান খাবে, খাইয়ে বলবে রিভিউ দাও টেস্ট হয়েছে। ও কিন্তু অনেক খুশি হয়েছে। এবার লেখাপড়া ঠিক মতো করবা। হুম, এবার একটা ছবি। ফ্রেঞ্চ ফ্রাই বানানো হয়ে গেছে। এবার মাছগুলা তেলের মধ্যে ডুবো তেলে ভাজি করতেছি। এই যে ইয়ে সুরমা মাছ সাগরের। আর এই শাক সেদ্ধ করে এই জায়গায় রাখছি, মূলা সেদ্ধ করে নিচে রাখছি। ভাত হয়ে গেছে। রিয়ানকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিলাম, রিয়ান খাইতে থাকুক। নাও এইটা বলবা।
সবজি কিনবো। হ্যাঁ,
রিহান পড়তে বসে, লিখতে বসছে, রিহান বায়না করতেছে কি খাইবা।
ফ্রেঞ্চ ফ্রাই আর আলু চিপ, আলু দিয়ে আম্মু বানায় অনেক সুন্দর আর মজাও লাগে অনেক বেশি।
হুম হুম
কমা হুম আর ওই আলু এটা দিয়ে না আমরা খাই, এটা দিয়ে আমরা বেচে বেচে না একটু টাকা কামাইতে পারি, টাকা নিতে পারি।
খালি বেশি কথা কয়। তুমি লেখো, ভালো করে লেখবা, তোমার ফ্রেঞ্চ ফ্রাই আলুর চিপ বানায় খাওয়াবো, ঠিক আছে?
ওকে মা, খাবার অনেক টেস্টি।
কেউ কে কিছু দিলে তো thank you কইব না, যদি না বানাই দিতাম কইতো কি তুমি আম্মু পচা।
কি রে?
ওইটা দাঁড়াও। চিংড়ি মাছের বড় চিংড়ির মাথার ইয়াগুলো আছে না, এগুলো ভাজা করছি, এগুলো বাইকটা এখন ভর্তা বানাইবো, পরে আপনাদেরকে দেখাই। আর রান্না বাড়া অনেকটাই শেষ হয়ে গেছে, মাত্র রান্না বাড়া শেষ হলো। শাক ভাজি, চিংড়ি মাছের খোসার ভর্তা, মাছ ভাজা, গরম গরম বড়ি দিয়ে সুরমা মাছ দিয়ে মূলা দিয়ে রান্না। কেমন হয়েছে জানাই। থালবাটি দিয়ে বসে বসে ভাত। কি চুরি করছে?
চুরি করছে মোবাইল, মোবাইল চুরি করছে, মোবাইল।
হ্যাঁ, মানুষের মোবাইল চুরি করছে, এই কারণে এই ভাইয়াটা ধরছে।
এক মহিলা যাইতেছে, হাতে তো থাবা দিছে ওই জায়গায়।
বেড়ানো সব সামনে গিয়ে দাঁড়ায় গেছে।
চুল দিয়ে কি বড় বড় করছেন? আমার মোবাইলে পাঠাই দিয়ে
আচ্ছা, বেড়ার সামনে গিয়ে দাঁড়ায় গেছে,
আমরা অনেক খারাপ।
কত মানুষ দেখা যায় না।